ভরি, যার মূল কার্যকারিতা হচ্ছে ভরিকোনাজল। আপনারা হয়তোবা ভরিকোনাজল সেবন করেছেন, মানে ডোজটা নির্ধারণ করেন নাই, সেক্ষেত্রে আমি তাদের উদ্দেশ্যে মূলত ভিডিওটা তৈরি করছি। যাদের প্রচুর পরিমাণে অ্যালার্জি রয়েছে, প্রচুর পরিমাণে চাকা চাকা দাউদের মতো রয়েছে, প্রচুর পরিমাণে অ্যালার্জির কারণে আপনার শরীর লাল বর্ণ হয়ে গেছে, সেক্ষেত্রে আমি আজকে সাজেশন করব পারফেক্ট একটি ওষুধ, যার নাম হচ্ছে ভরি, যার মূল কার্যকারিতা হচ্ছে দেখানোর চেষ্টা করব। এই যে ভরিকোনাজল 200 mg, যাদের প্রচুর পরিমাণে অ্যালার্জি, প্রচুর পরিমাণে অ্যালার্জির কারণে দেখা গেছে শরীরের চাকা চাকা বর্ণ হয়ে গেছে, লাল হয়ে গেছে, সেক্ষেত্রে আপনারা এই ভরি ট্যাবলেটটি খাবেন। কিভাবে খাবেন এবং কি কতদিন খেতে হবে সে সম্পর্কে তথ্য নিয়ে আজকে আমি হাজির হয়েছি মেডিসিন পেজ থেকে। আপনারা অবশ্যই আমার এই পেজটিতে সাবস্ক্রাইব রাখবেন এবং কি ফলো করে দিয়ে রাখবেন, কারণ আমরা এরকম ইন্টারেস্টিং ভিডিও দিয়ে থাকি যেন আপনারা সেটা ঘরে বসেই ট্রিটমেন্ট নিতে পারেন। ভরি ভরি হচ্ছে আপনাদের ভরিকোনাজল, যা মূলত আমি প্রথমেই বলেছি যে যাদের প্রচুর পরিমাণে অ্যালার্জি রয়েছে ভাই, প্রচুর পরিমাণে দাঁত রয়েছে, দেখা গেছে রানের চাপায় দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে লজ্জার জন্য আপনারা বলতে পারতেছেন না যে আমার প্রচুর পরিমাণে অ্যালার্জি হচ্ছে, দাদু হয়ে গেছে, চুলকাচ্ছে, সেক্ষেত্রে আপনারা বেছে নিতে পারেন আমার এই ভিডিওর মাধ্যমে ভরিকোনাজল ভরি 200 mg। এটি খাওয়ার নিয়ম সম্পর্কে বলবো। তার আগে আমি বলবো যে আপনারা অবশ্যই আমার এই ভিডিওর মাধ্যমে আপনি অবশ্যই আপনার অ্যালার্জিটাকে সমাধান করতে পারবেন। তবে আমার এই ভিডিওটি সম্পূর্ণ আপনাকে জানতে হবে, না জানে আপনি কখনোই সেবন করতে পারবেন না। ভরি হচ্ছে আপনাদের যে মানে এর উপাদান হচ্ছে ভরিকোনাজল, এটি অবশ্যই আপনাকে ডোজ জানতে হবে, নাহলে আপনি সেবন করতে পারবেন না। অবশ্যই জানবো যে এর ডোজ সম্পর্কে। ভরি হচ্ছে আপনাদের একটি করে রাতে সেবন করতে হবে। দেখা গেছে যাদের সারা শরীর হয়ে গেছে, মানে প্রচুর পরিমাণে দেখা গেছে কোনো জায়গায় বাদ নাই, সেক্ষেত্রে আপনারা দুটি করে খেতে পারবেন। অবশ্যই দুটি করে মানে 10 দিন খাবেন, দেখা গেছে 5 দিনের মাথা আপনি ভালো হয়ে গেছেন। অনেক রুগী আমি দেখেছি, অনেক রুগী দেখেছি যে আপনারা 4 দিন 5 দিন খাওয়ার ফলে আপনার সাকসেস হয়ে যায়, দেখা গেছে কিছু থাকে না। তারপরেও কিন্তু আপনারা মানে তারপর আপনারা সেবন করেন না, যে ডাক্তারগণ দিয়ে থাকে ভাই 10 দিন 7 দিন, আপনারা সঠিকভাবে সেবন করুন। আপনি সঠিকভাবে যদি সেবন করে থাকেন তাহলে 100% বলবো আপনার এই ভরি থেকে আপনার অ্যালার্জি যতই বড় আপনার চুলকানি চাকা চাকা হোক না কেন, সেক্ষেত্রে আপনি নিজে নিজের সমস্যাকে নিজেই সমাধান করতে পারবেন। আমি সাজেশন করব আপনি যদি 10 দিন এটি কন্টিনিউ করে থাকেন, দিনে দুইটা বা একটা করে, দিনে দুইটা বা একটা করে ডাক্তার পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করে থাকেন, তাহলে 100% আপনার অ্যালার্জিটাকে আপনি নিজে সমাধান করতে পারবেন। অবশ্যই যাদের দেখা গেছে প্রচুর পরিমাণে অ্যালার্জি, তারা দিনে দুইবার 10 দিন খাবেন। এবং কি যারা দেখা গেছে যাদের হালকা রয়েছে এবং কি মাঝারি ধরনের চুলকাচ্ছে এবং কি দেখা যাচ্ছে হালকা যেখানে সেখানে উঠছে দাউদ বা অ্যালার্জি হচ্ছে, চুলকাচ্ছে শরীর, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভরি 200 mg অবশ্যই একটি করে রাতে খেতে পারবেন। অবশ্যই 7 দিন বা 10 দিন কন্টিনিউ করবেন। দেখা গেছে অনেক রুগীর ক্ষেত্রে মানে প্রচুর পরিমাণে অনেক দিন থেকে ধরেন যে একটা রুগীর এলার্জি চুলকানি যদি 6 মাস হয়ে থাকে, তাদের কিন্তু ডাক্তারগণ সাজেশন করে 1 মাস কন্টিনিউ একটা করে রাতে খাওয়ার সাজেশন করে। অতএব সেক্ষেত্রে কিন্তু লং টাইমের জন্যও কিন্তু আপনারা খেতে পারবেন। অতএব ভিডিওটি না বাড়িয়ে এটুকুর মধ্যে শেষ শেষ করব, যেন আপনারা ঘরে বসে ট্রিটমেন্ট করতে পারেন। আর আপনারা অবশ্যই মানে কমেন্ট করতে পারেন, যে কমেন্টের মাধ্যমে আমরা সেরকম ভিডিও নিয়ে আসব। আপনাদের কোনো যদি তথ্য থাকে, মানে জানার মানে ইয়া থাকে, তাহলে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ সকলকে।